আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর খরগোশ। ভাই এগুলো বয়স কেমন হবে? এক মাস বয়স। কত করে জোড়া দিচ্ছেন? পাঁচশো টাকা জোড়া মাশাআল্লাহ। এটা কি মেল না ফিমেল? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ওর দামটা? দুই হাজার টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন কিছুটা কম হবে। এগুলা কি জাতের ভাইয়া? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা এটা কি জোড়া ভাইয়া? দুটাই ফিমেল। কত করে চাচ্ছেন পার পিস? এক হাজার টাকা পার পিস চাচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে? আমার দর্শক যদি আপনার কাছ থেকে এগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, ফোন নাম্বার বলা যাবে।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double six zero one six আঠারো ছিয়ানব্বই পঁয়ত্রিশ বিরাশি।
ভাইয়ের নামটা?
ফাহাদ মিয়া।
ফাহাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন ফাহাদ ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের যে কোনো বয়সের বেবি আছে আপনার কাছে, তো চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নরসিংদী পুটিয়া হাটে আপনারা চলে আসতে পারেন। এটা সপ্তাহে একদিন বসে, শনিবার দিন আপনারা আসলে প্রচুর খরগোশের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দর্শক এখানে আমরা দেখছিলাম এক ভাইয়ের কাছে প্রচুর খরগোশের কালেকশন থাকে নরসিংদী হাটে, আমরা দেখতে পাচ্ছি। ভাই বাচ্চাগুলো আছে কত করে সেল দিচ্ছেন?
চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
চারশো, পাঁচশো, সাড়ে ছশো। ভাইয়ের কাছে প্রচুর এই ধরনের বাচ্চা আছে, এখানে দেখতে পাচ্ছেন বড়গুলা, এখানেও বড়গুলা, আর এখানে এই যে বাচ্চা এই যে বিক্রি করছে দর্শক দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এগুলো কি বাচ্চা না ট্যাম করানো? দর্শক এখানে কথা বলতে ইচ্ছুক না, এই ধরনের কালেকশন আপনার প্রতি হাটে প্রায় সময় পান। ভাই বাচ্চা বয়স কেমন? আজকে পার পিস কত করে চাচ্ছ? পার পিস কত করে চাচ্ছ? এক হাজার টাকা পার পিস চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম কিছু হাঁস, যেটাকে বালি হাঁস বলে। এই ধরনের কালেকশন আপনার নরসিংদী পুটিয়া হাটে আসলে পেয়ে যাবেন মাঝে মাঝে। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি ভাইয়া? এগুলো কি কত করে চাচ্ছেন আজকে?
জোড়া বারোশো টাকা।
বয়স কেমন এদের?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। ওরা বাচ্চা করে কয় মাস বয়স?
ছয় মাস বয়স।
ছয় মাস বয়স, তার মানে আর মাসখানেক সময় লাগবে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর ডায়মন্ড আপ কত করে দিচ্ছেন আজকে?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান, সরি অস্ট্রেলিয়ান বারোশো না পাঁচশো।
জোড়া পাঁচশো। জোড়া পাঁচশো।
বাজিগার গুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখানে কোয়েল পাখি, কোয়েল পাখি গুলো কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, রানি একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। দেখতেই পাচ্ছেন দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা একটা ককাটেল দেখছিলাম, এই পেয়ারটা কেমন চাচ্ছেন? আর গরুকে এটা কি ডিম বাচ্চা রানিং? কত চাচ্ছেন ওর দামটা? ছয়শো। রিংনেট এটা কি পেয়ার? পেয়ারটা কত দাম চাচ্ছেন? পাঁচ হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী পুটিয়া হাট।
ভাই এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন আজকে? ছয়শো টাকা। আর এইগুলা পাঁচশো টাকা। মাশাআল্লাহ। কতদিন বয়স বাচ্চাগুলো ভাইয়া? আঠারো বিশ দিনের মতন। খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশনের বাচ্চা আছে দর্শক, নরসিংদী হাটে আসলে পেয়ে যাবেন। এই হাটটা সপ্তাহে একদিন বসে থাকে, শুক্রবার দিন। এখানে দেখেন দর্শক, কলা গাছের খোলের মধ্যে খুব সুন্দর ভাবে একটা জোড়া আছে। এটা কি কবুতরের বাচ্চা ভাইয়া? দেশি কবুতরের বাচ্চা। কত যাচ্ছেন এই জোড়াটা আজকে? পাঁচশো টাকা চাই। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কি সুন্দর করে একটা বাসা বানিয়ে নিয়ে আসছে। আজকে আমরা এখানে দেখবো আজকে কি কি ধরনের কালেকশন আছে। ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
পাঁচশো টাকা করে বিক্রি করতেছে, চারশো টাকা করে বিক্রি করতেছে।
বয়স কতদিন এই বাচ্চাগুলা?
এগুলা বিশ থেকে পঁচিশ দিন,
আর এইগুলা কতদিন করবে?
পনেরো থেকে ষোলো।
পনেরো থেকে। এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা পাঁচশো করে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে
চারশো করে। আর এই যে এইগুলো পাঁচশো।
সাইজ গুলো মাশাআল্লাহ হেলদি আছে কবুতরের বাচ্চাগুলো। দর্শক দেখতেই পাচ্ছেন, তার মানে বুঝতেই পারছেন আজকে নরসিংদী পুটিয়া হাটে কিরকম বাচ্চাগুলোর দাম যাচ্ছে। আমরা আরেকটু দেখব।
না ভাই, ছয়শো টাকা নেবেন? ছয়শো টাকা তো নিয়ে না ভাই।
কাকা বাচ্চা কত করে দিচ্ছেন আজকে?
কাকা বাচ্চা এটা পাঁচশো টাকা জোড়া, এটা চারশো টাকা, এটাই দুই সপ্তাহ তিন সপ্তাহ।
এটা কত দিনের বাচ্চা? আচ্ছা, এটা কত দিনের বাচ্চা? আজকে কত পিস নিয়ে আসছিলেন? বিক্রি হয়ে গেছে না? দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। দর্শক এখানে আমরা এক ভাইজানের কাছে কিছু দেখছিলাম। ভাইয়া কত করে বিক্রি করতেছেন? পাঁচশো টাকা জোড়া। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। বয়সটা কেমন ভাই এই বাচ্চাগুলো? তিরিশ দিনের মতন বয়স হবে। এখানে দেখতে পাচ্ছেন বিক্রি করতে আছে, আমরা দেখতে পাচ্ছিলাম। ভাইয়া কত করে দিচ্ছেন আজকে? সাড়ে চারশো টাকা করে জোড়া দিচ্ছিল। এখানে দেখছিলাম এক কাকার নিয়ে আসে দেশি কবুতরের বাচ্চা কাকা কত করে আজকে বিক্রি করতে? চারশো। আর এগুলা
এগুলা
চারশো। কতদিন বয়স হবে এদের?
এটা বিশ দিন।
বিশ দিনের মতন বয়স।